Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর ঘরটা চিনতে অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতে পারছো না যে আমি কোথায়। দেখেছো ধাক্কা মারলো,
সরি।
বুঝতে পারছো না, তোমাদের কাছে খুবই অচেনা লাগছে, কারণ এই ঘরটা তোমরা বাইরে থেকে দেখেছো, ভেতর থেকে দেখোনি। তো এটা হচ্ছে আমাদের ছাদের উপরে শেডের করা একটা ঘর। এই দেখো ওপরে শেড, সাইডে শেড, এই দেখো। আর ওই যে জামা কাপড় আজকে প্রচুর কাচা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো ওখানে তুলে রাখা হয়েছে। আর এই যে মিঠি এখানে। এবার এই শেডের ঘরটা তোমাদের কখনো দেখানি, চলো আজকে আগে এই ঘরটা দেখিয়ে নিই, তারপরে আরো ভালো একটা জিনিস দেখাবো।
ঠিক আছে।
আর দেখো এই ছাদের ঘরে আসার আসল কারণ হচ্ছে এই বৃষ্টি। বৃষ্টিতে টিনে বৃষ্টি পড়ার আওয়াজ আর এই অ্যাটমসফিয়ার বলো তো ঘরের থেকে পাওয়া যায়? আমি কিন্তু বিকাল থেকে ক্যামেরাটা অন করিনি, কিন্তু এত সুন্দর একটা ওয়েদার তোমাদের সাথে আর ক্যামেরা অন না করে শেয়ার না করে পারলামই না। কি যে ভালো লাগছে কি বলবো। আর হ্যাঁ চলো, এখানেও একটা জিনিস রাখা রয়েছে, এই যে এখানটায় আমরা বসেছিলাম, কিন্তু যেই বেশি বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই দেখো এখানটায় জল হয়ে গেছে। এখান থেকে কিন্তু জলটা গড়িয়ে গড়িয়ে অনেকটা গ্যাপ আছে, কিন্তু জল তো গড়িয়ে আসছে না, এটা তো নিচু। আর এই জায়গাটা একটু উঁচু করা, তাতেও একটু একটু জলের ছিটে এসেছে, কিন্তু ভেতরটায় তো আর জলের ছিটে আসেনি। তো আমরা চারজনই চলে এসেছি ছাদের ঘরে। ছাদের তোমরা বলো তো এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার আর এরকম একটা ঘর, বেশ একটা অন্যরকম ফিলিং দেয় না? রিসর্ট রিসর্ট বেশ একটু গ্রাম্য রিসর্ট, যেগুলো কটেজ কটেজ ফিল দেয়।
কটেজ।
আর সেই জন্য এই ঘরটাকে এইভাবে গোছানো। তোমাদের বাইরে থেকে যখন ছাদে কথা বলেছি, তোমরা বাইরে থেকে শেডটা দেখেছো, ঘরটা দেখেছো, কিন্তু এই ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করা।
এখানে ফ্যান ছাড়াও গরম লাগছে না।
হ্যাঁ এখানে জাস্ট ফ্যান আছে, এখানে কিন্তু ওপরে আমাদের সিলিং ফ্যান নেই, এখানে টেবিল ফ্যান রাখা আছে, কিন্তু সেটার কোনো প্রয়োজন হয় না। তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমাদের সামনে পুকুর আছে, আর পুকুরের হাওয়াটা সাংঘাতিক সুন্দর। তো এইখানটা বেশ অনেকটা ওপেন স্পেস।
তো এখানে এখন একটা কাঁচের দরজা লাগানোর কথা আছে, যেটা এখনও আমরা লাগিয়ে পারিনি, কবে লাগাবো জানি না। কিন্তু এই যে ঘরটা একটা কটেজ ফিল দিচ্ছে। আর এখানে অবশ্যই একটা খাট রেখেছি, তোমাদের দেখালাম। তো এই এ ঘরে এইটুকুই। আর ওই যে জামা কাপড়গুলো আজকে তো প্রচুর কাচা হয়েছে, তোমরা কালকের ভিডিওতে দেখেছো, ওগুলো তুলে এখানে রাখা হয়েছে, ওগুলো আর নিচে নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না, আবার সকালবেলা এখান থেকেই মেলে দেওয়া হবে। তো এই চলো এখানে বসে বসে আমরা সুন্দর বৃষ্টির ফিলিং নিই।
পেছনে ম্যানশন, এইটা এখানে দাঁড়িয়ে গেছে।
আর আমরা চারজনই উপরে বসে আছি, জানি না কখন নিচে যাব, কখন নিচে গিয়ে খাবো। আর এখানে একটা বাথরুমের ব্যবস্থা করা আছে, যেটা এখনো করা হয়নি, শুধুমাত্র দরজা লাগিয়ে পজিশনটুকু করা হয়েছে। যখন পুরোটা করা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো টেবিল ফ্যানটা রাখা রয়েছে, এই একটা টেবিল ফ্যান রাখা আছে, যদিও এটার কোনো প্রয়োজন হয় না। আর এখানে একটা কাঁচের র্যাক লাগিয়েছি, এখনও কিছু রেখে পারিনি, তবে রাখবো।
দুটো স্টোরেজ আছে।
হ্যাঁ দুটো স্টোরেজ আছে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে একটা স্টোরেজের ব্যবস্থা করেছি, আর এই দেখো এখানে একটা স্টোরেজের ব্যবস্থা করেছি।
ওখানে রথ রাখা, রথ।
এখানে মিঠির রথটা রাখা রয়েছে, গত বছর যে রথটা মিঠি টেনেছিল ওটা রাখা আছে, আবার এবছরে নামানো হবে। আর এই যে তোমাদের সাথে বলছিলাম না টয়লেটের একটা সেট আপ করা আছে, এই যে বর্তমানে এটা কিছুই করা নেই, মানে ভেতরে টয়লেটটা করা হয়নি বর্তমানে, ওটা মানে এমনি পড়ে আছে, ভেতরটা মেঝে টেঝে করা হয়ে গেছে, কিন্তু টয়লেটটা করা হয়নি, মানে জলের লাইন বা কোমর টোমটের ব্যবস্থা এখনও হয়নি।
বর্তমানে
ওটা হবে কবে হবে জানি না, হবে একদিন না একদিন হবে বলো। কিন্তু ঘরের সেট আপটা রেডি। এখানে একটা এই যে কাঠের খাট রেখেছি, দেখতেই পাচ্ছ, আর এই তাতে বিছানা করে রেখেছি।
এই যে জানলা,
হ্যাঁ জানলা ওপাশে একটা আছে, এপাশে একটা আছে, দুটো জানলা আছে। আর সব থেকে সুন্দর সামনে একটা ছাদটা যেহেতু অর্ধেক ওপেন আছে, মানে এটা উদ্দেশ্য ওই যে উঠোন উঠোন একটা ফিলিং আছে, মানে শহরের মধ্যেও একটা অন্যরকম কটেজ উঠোন, এরকম একটা ফিলিং আনার জন্য এটা করেছি।
উঠোন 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 ব্যাপার আছে।
আর এটা আমার খুবই পছন্দের ঘর, খুবই পছন্দের ঘর। এবার বলি এটা কেন করা হয়েছিল, মিঠি কি বলছে শোনো।
ইচ্ছা করে সারাদিন এখানে বসে থাকি। ইচ্ছা করে মানে যেদিন যেদিন না, আমাদের তো সন্ধ্যাবেলা প্রায় প্রায় এরকম এত হাওয়া দেয়, এরকম ঝোড়ো ঝোড়ো লাগে। আর সবসময় তো ওপরে আসি না, মাঝে মাঝে আসি, আর তখন ইচ্ছা করে সারা রাত এখানেই থেকে যাই, এত হাওয়া দেয়।
এবার বলি এটা কেন করা হয়েছিল। এটা করার উদ্দেশ্য ছিল, ভেবেছিলাম ট্রান্সপ্ল্যান্ট হয়তো হবে, কপালে নেই, হয়নি। তখন একটা আলাদা সেট আপের প্রয়োজন ছিল তো, যেখানে সবার থেকে আলাদা থাকা যায়, তাই এই ছোট্ট ঘরটা করা, সঙ্গে বাথরুমটা করা, যাতে আমি সবার থেকে আলাদা করে থাকতে পারি। কিন্তু সেটা কপালে নেই, তাই হয়নি। কিন্তু ঘরটা খুব ইউজফুল হয়েছে, ভীষণ ইউজফুল হয়েছে। চলো সুন্দর পরিবেশটা এনজয় করি, তারপর আবার ফিরে আসছি। শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হলো। আর ঘুম থেকে উঠে কি করছি তোমাদের দেখায়। এখানে বানাচ্ছি মাম মিঠির জন্য ছাতুর শরবত।
আজকে আমরা একটু বেরোবো, মাম জামা কাপড় আয়রন করছিল আর মিঠি ওকে বসে বসে ডিস্টার্ব করছে। চলো ওকে
মিঠির কাজ তো একটাই, আমায় ডিস্টার্ব করা।
ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নেবি। জামা কাপড় তো আয়রন হয়ে গেছে। এগুলো কি সব শুকনো? কালকে
তাই তো দেখছি শুকিয়ে গেছে পরে থেকে থেকে।
ভিজে থাকলে ওগুলো সব।
বাইরে বৃষ্টি হচ্ছে।
এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
ওমা, তুমি কোথায় ছাতু লাগিয়েছো?
ছাতু বুঝতে পারিনি।
ছাতু প্যাকেটটা কেটেছো না?
হ্যাঁ, ছাতুর প্যাকেট কেটেছি, তোদের ঘোল করেছি।
ওইটা কাটতে গিয়ে পড়ে গেছে।
আর আমারটা আমি তো শুকনো ছাতু খাবো, কারণ শুকনো মানে তার মানে এই নয় যে গুঁড়ো, মানে খুব সামান্য।
গুঁড়ো, মানে একটু জল দিয়ে সেই আটা মাখার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি শুধু চিনি দিয়ে মাখবো, মেখে খাবো। মিঠিকে দিলাম, এবার মামকে দেবো। দিয়ে বাসন টাসনগুলো ধোবো, স্নান করবো, পুজো করবো, তবে গিয়ে বেরোবো। এমন ধর,
তোমার
আমি তো ওই তো বললাম আমারটা মাখবো। মিঠি তাড়াতাড়ি শেষ করো। চোখ মুখটা ফুলে গেছে আজকে আবার।
ও
এদিকে ডায়ালিসিস রয়েছে কালকে, দেখো চোখ মুখটা কেমন ফুলেছে। স্নান পুজো করি, করে আবার ঠাকুর ঘরে যাই। চলো আমি খেয়ে নে।
স্নান পুজো করে ঠাকুর ঘরে যাবে?
তুই দেখ, ও সরি দূর, স্নান করে ঠাকুর ঘরে যাই, স্নান পুজো করে বেরোবো।
স্নান করে ঠাকুর ঘরে।
চোখ মুখটার অবস্থা কি কি ফুলেছে এটা তো ভালো ফুলেছে।
ঘুম থেকে উঠেছো, প্লাস ডায়ালিসিস, মুখে জল জমেছে মনে হচ্ছে।
চলো যাই। তো আমরা বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি রেডি হওয়াটা, কারণ বেশ দেরি হয়ে গেছিলো গোছাতে গাছাতে, স্নান করেছি, পুজো করেছি, সেসব করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে।
তার মধ্যে বৃষ্টি বেরিয়ে পড়ে গেছে।
তার মধ্যে বৃষ্টি পড়ে গেছে, ওই জন্য এবার বাচ্চাদের নিয়ে আমি একা একা, সেই জন্য তাড়াতাড়ি করে বেরোলাম। তোমাদের দাদা কিন্তু যাচ্ছে না। আর হ্যাঁ, তোমাদের এখনও বলিনি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তোমার দাদার মাসির বাড়ি এখন। বিকালবেলা আবার একটু আমার মাসির বাড়ি যাব, কারণ একই জায়গায় কাছাকাছি।
সব একই এরিয়াতে।
অ্যাকচুয়ালি যাব আমার মাসির বাড়ি যাওয়ার একটা ইনভিটেশন ছিল, তো ভাবলাম এলাকায় যখন যাচ্ছি ওই ছোটো মাসির, মানে তোমার দাদার মাসি ছোট যে মাসির চোখ অপারেশন হয়েছে, তা ভাবলাম চলো মাসিকেও একটু দেখে আসি। আর মাসির জন্য ফল নিয়ে নিয়েছি, আম নিয়েছি, লেবু নিয়েছি, বয়স্ক মানুষ নিয়ে নিয়েছি। দাদা আসতে পারবে না, দাদার অনেক বেশি কাজ আছে অফিসে, তো আসবে সন্ধ্যাবেলা হয়তো আসবে। আমাদের হ্যাঁ ফেরত নিয়ে যাওয়াটা আমরা একা একা ফিরতে রাত্রিবেলা দেবে না, তাই তো এখন বেশ 12টা বেজে গেছে।
ওইটা অনুষ্ঠানটা ভিজে গেছে মা,
আর দেখো আমার চোখ মুখ ফুলে গেছে, কি সাংঘাতিক ঘেমেছে। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে,
সবাই
গুমট,
এদিকে দেখো কি সাংঘাতিক গরম লাগছে,
পুরো গুমট।
পুরো গুমোট লাগছে। আর খুব বেশি দূরে না, এখন আমরা বসে আছি গড়িয়াহাটের অটোতে, এখান থেকে এক অটোতে চলে যাব। চলো যাই, তারপরে আবার কি বৃষ্টি হচ্ছে। মিঠি বাড়ি থেকে বেরিয়ে বললো সানি রেনি কিছুই যেন না হয়, ক্লাউডি থাকে।
বাট এখন তো রেডি হয়ে গেছে।
আমার একটা ছাতা এনেছি আর মানুষ তিনজন, ভিজবো কিনা জানি না, বলা যায় না, ভিজেই যাবো বল মা।
হ্যাঁ,
এসে গেছি, নামার সময় হয়ে গেছে।
ভাগ্যিস রুমালটা এনেছিলাম, তাও গাটা মোছা।
তুই কি এই বৃষ্টিতে রুমাল দিয়ে মাথা ঢাকবি?
মাথা নাই ঢাকা যাবে, কিন্তু ছাতা একটা আছে, আমরা গুতুগুতি করে এসে ঢুকে যাবো, গাটা অন্তত মুছতে পারবো।
সে তো ওদের বাড়ি গিয়েই মুছতে পারবো। আর হ্যাঁ, ভাগ্যিস এক্সট্রা একটা করে ড্রেস নিয়ে এসেছি। ঠিক আছে চলো। বৃষ্টি পড়ছে আর আমরা এখানে শেডের তলায় দাঁড়িয়ে আছি, কারণ একটা ছাতা তোমাদের বললাম অটো থেকে নেবে, শেডের তলায় দাঁড়িয়ে আছি। ভাসুরকে ফোন করলাম,
আমরা তো ভাগ্যিস একটা এক্সট্রা করে জামা এনেছিলাম, নাহলে ভিজে গেছে এই জামা পরে থাকা যেত।
আমি খুব একটা ভিজিনি, আমাকে প্রোটেকশন দিতে গিয়ে মাম ভিজেছে বেশি, আমি যেন না ভিজি সেই জন্য মাম ভিজেছে।
হ্যাঁ, ও
আমি আর মিঠি সেভাবে অ্যাজ সাচ ভিজিনি, কিন্তু মাম ভিজেছে। তো এই দেখো মামের অবস্থা দেখো। এবার আমার ভাসুর আসছে, ভাসুর বললো তোমরা দাঁড়াও আমি আসছি আর একটা ছাতা নিয়ে। তো দাদা আসুক, দাদা এলে চলে যাব। মিঠির অবস্থা দেখো, এই বৃষ্টিতে মিঠি বারণ করেছে কিন্তু বৃষ্টিতে ভিজিস না।
যদি টনসিলটা
ভিজি না,
একে তো দীপ ভাই তোকে প্রোটেকশন দিতে গিয়ে,
ফুলেছে, ভেতরে ঢোক, ঢোক, এনে এটা টাওয়ালের মতো, এটা টাওয়ালের মতো, এটা ধর।
হাতে কিছু হয় আমার কাছে আছে।
ওকে প্রোটেকশন দিতে গিয়ে মাম ভিজলো, কিন্তু ইচ্ছা করে বৃষ্টিতে ভিজছে।
বাঁদর তো, লেজটা মিসিং।
তো চলো যাই, আজকের ব্লগটা এখানেই শেষ করি, আর পরের ব্লগে দেখাবো কোথায় গেলাম কি গেলাম সব কিছু।
তোর স্মার্ট ওয়াচ কি?
তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।